আসসালামু আলাইকুম। Brothers Suggestion পক্ষ থেকে তোমাদের জন্য একটা নতুন মাত্রা নিয়ে আসছি আমরা। সেটা হচ্ছে তোমাদের অনেকেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে অনেক কোশ্চেন থাকে, যে কোশ্চেন গুলো হয়তো বা তোমরা হচ্ছে আহ, আহ, জানতে পারো না, বা অনেকেই অনেক জানার জন্য অনেক কিছু হেসেল হয় হেসেল হইতে হয়। সেই ধারাবাহিকতায় আজকে আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডিমান্ডেবল সাবজেক্ট ফার্মেসি ডিপার্টমেন্টের সামনে আছি, যেখানে তোমাদের ভাইয়া আপু যারা যেভাবে চান্স পাইছে তাদের মুখ থেকে আমরা আজকে আমাদের অজানা কোশ্চেন গুলো শুনবো ইনশাল্লাহ। আজকে আমাদের সাথে ফার্স্ট একজন আপু আছে তোমার, আহ, সবার আগে তুমি একটু তোমার পরিচয়টা দিবি, দেন হচ্ছে পজিশন আর হচ্ছে নাম।
আসসালামু আলাইকুম, আমি Nasifa Tasnim, department of pharmacy, fifty one batch. আর আমার ভর্তি পরীক্ষা শেষ হয়েছিল দু হাজার একুশ বাইশ এবং আমি দশম স্থান অধিকার করেছিলাম।
এখান থেকে হচ্ছে কোশ্চেন যে কোনো একটা তুলবি, তোলার পর যেটা আসবে সেটাই হচ্ছে তোমার আনসার।
কোয়েশ্চেন, যা পড়ছি মনে হয় ভুলে যাচ্ছি, এখন কিভাবে প্রস্তুতি নেওয়া যায় বা করা উচিত? এটা আসলে একটা কমন কোয়েশ্চেন যে যা পড়ছি সবই ভুলে যাচ্ছি, এটা আমার ক্ষেত্রেও হতো। তো আমি কি করতাম, আমি হচ্ছে যে যেই টপিক গুলো দেখবে যে তোমাদের সিলেক্টিভ কিছু টপিক আছে যেটা তুমি বারবার ভুলে যাচ্ছ, ওই টপিকটা বারবার দেখবে, তারপর বেশি বেশি পরীক্ষা দেখবে। এক্সামের উপরে কিছুই নাই, যত বেশি পরীক্ষা দিবে তোমার তত বেশি হচ্ছে গিয়ে কোন পার্টে তোমার ল্যাকিংস আছে সেটা তুমি বুঝবে, কোন পার্টটা মনে থাকছে না সেটা বুঝবে, আর ভুলগুলো করার মাধ্যমে তুমি শিখে নিবে যে তুমি কোথায় কোথায় বেশি ভুল করছো। আর অবশ্যই অবশ্যই বইয়ের দাগানো করবে আর অনেক রিভাইজ দিবে, এটাই।
আচ্ছা, ওকে। এরকম যদি তোমাদের আর নিজস্ব কোনো কোশ্চেন থাকে যেটা তুমি জানো না, ভিডিও কমেন্ট সেকশন অবশ্যই তুমি জানাবে। ঠিক আছে, ভালো থাকবে, আসসালামু আলাইকুম।